ইনশাআল্লাহ সবাই র বাইকার থেকে আসবে, দোয়া করুন আমাদের।
চলছে ক্রেস্ট বিতরণ, কিছু কিছু বড় ভাইদেরকে ক্রেস্টের মাধ্যমে সম্মানিত করা হবে।
আশিক মাহমুদ ভাই সম্মাননা স্মারক গ্রহণ করবার জন্য। তারপর আসবেন মোহাম্মদ ফয়সাল ভাই,
ক্রেস্টের সাথে থাকছে আমাদের রিভেক্স প্রেজেন্সের পক্ষ থেকে রিভেক্স অকটেন বুস্টার এক ডজন, মানে বারো পিস অকটেন বুস্টার আর ক্রেস্ট।
ফয়সাল হোসেন মানিক ভাই। তারপর আসবেন মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ ভাই, মোহাম্মদ শাহি মাহি সরকার, মোহাম্মদ ওয়ালিদ।
চলছে ক্রেস্ট বিতরণ। এখানে বাইকারদেরকে ক্রেস্টের মাধ্যমে সবাইকে সম্মানিত করা হবে।
হ্যাঁ ডেফিনেটলি সবাই একটু মঞ্চে আসবেন। আপনারা তালিটা বন্ধ করেন না ভাই, ওনারা আমাদের সম্মানিত সিনিয়র ভাইয়েরা পরিশ্রম করে এবং এই চমৎকার সন্ধ্যায় এসছেন, সবার জন্য একটা জোরে করতালি এবং ভালোবাসা থাকলো।
ওনারা আসছে, ওনাদেরকে এখন ক্রেস্ট দিবেন আমাদের অ্যাডমিন প্যানেল। ক্রেস্টের সাথে থাকছে আমাদের রিভেক্সের এক dozen octane octane booster.
এবং আমি বিশ্বাস করি আজকের যে Revex present Port City Bikers meet up আয়োজনে আমরা বাইকার্স গ্রুপ আজকের এই আয়োজনটা করতে পারছি।
ক্রেস্ট তুলে দিতেছে আমাদের অ্যাডমিন শুভ ভাই।
এবং আজকে যারা আমাদের পাশে আছেন আমি আরেকবার আপনাদেরকে ধন্যবাদ জানাই, বিশেষ করে অরবিট, রেভেক্স, তারপর কি, তারপরটা আরিফ তাকায় আছে, টাফার্স, তারপর হচ্ছে মোটোকেয়ার। সবার জন্য জোর একটা করতালি দেন, একটু পর পর করতালি দিতে হবে কিন্তু, এটাই আজকে প্র্যাকটিস। কারণ আমরা বিশ্বাস করি আমরা যারা বাইকার আমরা সবসময় রিদমিক থাকি, তাই না? সবসময় আমাদের মধ্যে একটা চঞ্চলতা থাকে। সো আজকে পুরো অনুষ্ঠান আমরা এভাবে করতালি দিয়ে কথা বলে এবং কি বলবো মন খুলে হাসতে হাসতে আজকে সবাই বাড়ি ফিরবো নিরাপদে নিশ্চয়ই। তো সবাইকে অনেক ধন্যবাদ যারা মঞ্চে আসেন, আমাদের সিনিয়র বাইকার্স ভাইয়েরা, আপনারা সবসময় আমাদের কি
সালাম আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি আসলে মাইকের সামনে অত কথা বলতে পারি না, গুছাইও বলতে পারি না, একটু হাইসেন না।
মাপ মুক্তি নাই।
আমি আসলে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি চিটংয়ের এই বাইকার ভাইদেরকে। এত বড় একটা প্রোগ্রাম শুধু স্পন্সররা কন্ট্রিবিউট করলেই এটা সফল হইতো না, যদি আপনারা পাশে না থাকতেন। আপনাদের জন্য সবার জন্য একটা করতালি দিন। আর আমি অনেক আসলে কি বলবো, সিএম এর কথা সবাই বলে গেছে, আসলে ওর প্রতি একটু ইমোশনাল, ওর সাথে অন্যরকম একটা সম্পর্ক ছিল সবারই। এই গ্রুপটাকে অ্যাডমিন প্যানেল যেভাবে সাপোর্ট দিয়েছে, ও মডারেটর হিসেবে মানে ওয়ান কাইন্ড অফ ওইরকমই জমায় রাখার যে ব্যাপারটা, এটা সিএম ট্রাই করছে। আর এটা সবাই ওর কথা স্মরণ করে, এটা আমিও স্মরণ করি, আল্লাহ যাতে ওরে জান্নাতবাসী করে। আর আসলে এইভাবে একটা বাইকিং প্রোগ্রামে আমি নিজে যে পার্সোনালি আমি অ্যাজ এ বাইকার থাকতে পেরে আমি আসলে খুবই আনন্দিত বা গর্বিত। তো আমার এই বাইকার ভাইদেরকে একটা রিকোয়েস্ট, মানে এইসব প্রোগ্রামে আসলে দেখা গেছে গ্রুপের পক্ষে একা করা সম্ভব হয় না, বা যারা সাপোর্ট
চালাই তারা আসলে শুধু রাস্তায় চলি না, আমরা রাস্তাকে নিজের করে নেই। আমাদের রাইড হচ্ছে একটা গল্প, একটা অভিজ্ঞতা, একটা স্মৃতি। বাইক শুধু পরিবহন নয়, বাইক আমাদের স্বাধীনতা, আমাদের অ্যাডভেঞ্চার, আমাদের জীবনযাত্রার একটা অংশ। রিভেক্স সবসময় বাইকারদের আবেগের সঙ্গী হতে।
শুরু হয়ে গেছে বাইকার্সদের এই মিউজিক্যাল চেয়ার খেলা, দেখতে থাকো। চলছে আমরা বাইকারের মিউজিক্যাল চেয়ার খেলা, দেখতে থাকো।
আরে কি অবস্থা!
ও আমাদের ভাবি, আমাদের একজন ভাবি আউট। একটা ফল ধরার মাধ্যমে ভাবি আবার চান্স পাইলো। এখন ভাবির একটা নতুন চান্স, নতুন লাইফ। দেখা যাক এবার কি হয়। ওই ভাইটা আউট হয়ে গেছে।
জোরে,
ফাগুন মাসে কাঁচা বাসে
আহা, জোরে জোরে, চেয়ার ধরা যাবে না।
গুনগুনিয়ে তোমার আসে। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে
ডাবল হয়েছে, ডাবল হয়েছে, উঠে যান একজন।
ওরা চেয়ার পয়েন্ট নেই, কই যেতে ভাইয়া একটু উঠে যান।
দুষ্টু কোকিল ডাকে রে,
জোরে জোরে জোরে,
হ্যাঁ ঘুরেন, ঘুরে ঘুরে ঘুরে।
নাচে নাচে নাচে
রে,
লম্বা সময় চলবে এবার,
দুষ্টু কোকিল ডাকে রে,
লম্বা সময় চলবে।
মনে
জোরে জোরে জোরে, হাঁটতে হবে, হাঁটতে হবে, হাঁটতে হবে, হাঁটতে হবে, দাঁড়ালে হবে না, দাঁড়ালে হবে না, চলো চলো, দাঁড়ালে হবে না। এক দুই তিন।
চোখে কথা মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু আমার প্রেমে লাগে বাচ্চা করে।
চলছে, গান চলছে, গান চলছে। মুভ মুভ মুভ
মুখ তাড়াতাড়ি হয়ে গেল।
মুভ
জানা জানা কেন কেন গেছে না?
মুভ।
এই তিনটা চেয়ার আর চারজন। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, হচ্ছে কিন্তু খেলা। ওকে, চার চার লাল লাল লাল, ওই গেল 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 গেল, চেয়ার গেল গেল, চেয়ার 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 গেল,
একটা পাইছি।
চেয়ার গেল।
ফার্স্ট।
সব দোষ শাহবাজ ভাইয়ের। শাহবাজ ভাই এই খেলাটা মাথা ঢুকছে, এনে ঢুকছে, বাস খেলা শুরু। খেলা গেল, চেয়ার গেল, গেল, চেয়ার চেয়ার গেল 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 গেল, চেয়ার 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 চেয়ার। এবার চেয়ার কে পাইছে?
দ্রুত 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 দ্রুত।
গেল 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 গেল, চেয়ার চেয়ার কিন্তু যাবে এখন।
ডিসকালি ডিসকালি।
নাচো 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 নাচো, আরে নাচো না কেন?
নাচ যাবে, ডান্স হবে, ডান্স হবে। ও Tushar out. Third prize, third prize. এই দেখা যাক।
আমার না তোমার ভাল লাগছে, খেলো, ভালো লাগছে পুরা। খেলা কিন্তু হবে, নাচো।
বাঁশি বাজে রে,
এই লড়কি নাচো না।
দুষ্টু কোকিল রে,
কে খাবে চেয়ারটা? নেবে কে বাসায়?
মনে
গিফট হিসেবে চেয়ার বাসায়, বাসায় কিন্তু চেয়ার যাবে। বুকে চল।
চলবে। আবার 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 হবে। একটা ভালো জায়গায় বসেন, নাহলে কোমর ভাঙবো।
আবার হবে, আবার।
আচ্ছা শুরু করেন, শুরু করেন। মুভ মুভ, চলো।
চলো
দেখা যাক।
চেয়ারে কি পাইনি? চলো, খেলা হচ্ছে। কে পাবে প্রথম প্রাইজ? গেল গেল,
চলো চলো।
খেলা হচ্ছে। কে পাবে প্রথম পুরস্কার? এই তো গেল গেল, চেয়ার গেল, চেয়ার গেল।
চোখে মুখে লাগ।
কে পেল চেয়ার?
ফলাফল যা ছিল তাই।
আচ্ছা উপরে আসেন,
আপনার মঞ্চে চলে আসুন।
মঞ্চে আসেন তিনজন।
শাহবাজ ভাই।
যাই হোক বন্ধুরা, আমাদের মিট আপ শেষ। মিট আপের শেষে আমরা রওনা হয়েছি আমাদের হোটেলের উদ্দেশ্যে, অলঙ্কার মোড়। তো সেখানে রাত্রে থাকবো, রাত্রে আড্ডা আড্ডা দেবো। পতেঙ্গা সি বিচে যাওয়ার ইচ্ছা ছিল, হয়তো যাওয়া হবো না আজকে। তো এখন হোটেলে যাবো সরাসরি, হোটেলে যা ঘুম টুম দেবো, ঘুম টুম দিয়ে একটু সকাল সকাল ওঠার চেষ্টা করবো, যাতে আমরা সকালে সীতাকুণ্ডের দিকে একটু সময়টা বেশি দিতে পারি। তো এখন বেরোয় গেছি আমরা ওই শহরের উদ্দেশ্যে যাওয়ার জন্যে আপনাদের ওই অলঙ্কার মোড়ে। তো এখানে আমাদের রুম নেওয়া আছে, ওখানে আমরা দুপুরে ঘুম টুম বাইরে আসছি। তো এখন আমরা হোটেলে যা ঘুম দেবো, একটা লম্বা একটা ঘুম দেবো। তো কালকে আমার সাথে যাওয়ার কথা হইতেছে ফারাবির, এখন অবশ্য ফারাবি আমার বাইকটা চালাইতেছে, রাইডিংয়ে আছে। ও শেট, যাই হোক আমরা একটা রেল ক্রসিংয়ে পড়ে গেলাম হোটেলে যাওয়ার আগেই। রেল যাইতেছে, রেল যাওয়ার দৃশ্যটাও সুন্দর, লোকাল একটা ট্রেন যাইতেছে, রেল ক্রসিংয়ে আছি আমরা। যাই হোক, সকালে আমরা উঠবো, রাত্রে কোনো আড্ডা আড্ডা হয়তো দেবো, খাওয়া দাওয়া করবো। তো সকালে উঠে আমরা রওনা আমাদের সীতাকুণ্ডের উদ্দেশ্যে। আমরা এটা হচ্ছে দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্বে সীতাকুণ্ডের সব কিছু দেখাবো। এই পর্বে আমাদের মিট আপ পর্বটা শেষ। তো এটা দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্বে সীতাকুণ্ড পর্বটা আসতেছে। তো ভালো থাকো তোমরা সবাই, আসসালামু আলাইকুম।